হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালে আমাদের কাছে একটা কল আসে যে একজন পেশেন্ট উনি সিঁড়ি থেকে পড়ে গেছেন, পড়ে গিয়ে ওনার কোমরে এবং মাথায় চোট পেয়েছেন। তো আমরা সঙ্গে সঙ্গে ওনার বাড়ির কাছে চলে আসি এবং ওনার বাড়ির রাস্তা খুবই সরু, তাই আমাদের সাবধানে গাড়িটা ব্যাক করে নিয়ে যেতে হচ্ছে। ওনার বাড়িটা একটু ভিতরের দিকে, তো পাশে অনেক জিনিসপত্র পড়ে আছে। তো আমরা ধীরে ধীরে গাড়িটাকে পিছন দিকে ব্যাক করে নিয়ে যাচ্ছি এবং আমরা চেষ্টা করছি যে তাড়াতাড়ি পেশেন্টটাকে পিক আপ করে সল্টলেক অ্যাপোলো হসপিটালে যাতে ভর্তি করা যায় তাড়াতাড়িভাবে। তো সেই চেষ্টাই আমরা করছি। তো অ্যাটলিস্ট আমরা অনেক কষ্ট করে ব্যাক করে গাড়িটাকে নিয়ে এসেছি। তো ফাইনালি আমরা পেশেন্টের বাড়ির সামনে চলে এসেছি এবং স্ট্রেচার আমাদের রেডি আছে এবং আমাদের যে সঙ্গে যে একজন প্যারামেডিক থাকে, তো প্যারামেডিক ওনাকে রেডি করছে। ওনাকে আপাতত একটা ব্যান্ডেজ করা হচ্ছে এবং ওনাকে নিয়ে যাওয়া হবে। তো ফাইনালি পেশেন্টকে আমরা পিক আপ করে নিয়েছি। এবার পিক আপ করে ওই যেহেতু এই রাস্তাটায় গাড়ি ঢুকবে না, তাই আমাদের স্ট্রেচারে করে নিয়ে যেতে হচ্ছে এবং নিয়ে গিয়ে আমরা গাড়িতে পিক আপ করবো। তো ফাইনালি আমরা পেশেন্টকে পিক আপ করে নিয়েছি এবং আমরা তাড়াতাড়ি সম্ভব ওনাকে নিয়ে অ্যাপোলো হসপিটাল নিয়ে যাব। তো আমরা যেহেতু পিক আপ হয়ে গেছে, এবার আমরা রওনা দিয়েছি এবং তাড়াতাড়ি করে যাতে বেরিয়ে ওনাকে নিয়ে যাওয়া যায় তার চেষ্টা করছি। তো ফাইনালি আমরা চলে এসেছি এতটা রাস্তা ক্রস করে অ্যাপোলোর কাছাকাছি, কিন্তু এই মা ব্রিজে এখন আমরা আছি। এখান থেকে অ্যাপোলো বেশি দূর না, প্রায় 3-4 কিলোমিটার রাস্তা হবে। তো কিন্তু তার আগে এই রাস্তাটা খুবই জ্যামজট আছে, যেহেতু আমরা অফিস টাইমে এসেছি সকাল 9টা নাগাদ। তো অফিস টাইম আছে, তো একটু জ্যাম আছে রাস্তায়। তা আমরা চেষ্টা করছি সাইরেন বাজিয়ে যাতে তাড়াতাড়িভাবে পেশেন্টকে তার হসপিটালে পৌঁছে দেওয়া যায়, যাতে তার তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু করতে পারি, সরি শুরু করা যায়। তাড়াতাড়িভাবে আমরা নিয়ে যাচ্ছি। তার পেশেন্টের বাড়ির লোক বলছে তাড়াতাড়ি নিয়ে যেতে, কিন্তু রাস্তায় একটু জ্যাম থাকার দরুন আমরা তাড়াতাড়ি নিয়ে যেতে পারছি না। তাও চেষ্টা করছি যাতে তাড়াতাড়িভাবে যাওয়া যায়। তো পেশেন্টকে আমরা মাঝখানে বলা হয়নি, পেশেন্টকে মাঝখানে আমরা একটু অক্সিজেন সাপোর্ট দিয়েছি, কারণ ওনার যেহেতু কোমরে লেগেছে, ব্যথার জন্য শ্বাসকষ্ট হচ্ছিলো, আমরা অক্সিজেন সাপোর্ট দিয়েছি এবং আমরা নিয়ে যাচ্ছি পেশেন্টকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।